এটা হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না, পরীমনির, পরীমনি, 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 টক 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 করতেছে, টক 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 করতেছে, টক।
ঐকিরে ঐকিরে, হায় রে হায়, এটাও দেখতে হইল যে পরীমনির পরীমনির পরীমনি এসব ননভেজ কথা বলে মধু মধু বলে তরমুজ বিক্রি করতে হবে। হায় রে হায়। আর ওইদিকে তরমুজ বিক্রেতা রনি ভাইয়ের অবস্থাটা একবার দেখে আসেন।
1.5 লক্ষ টাকার তরমুজ দোকানে নামাইছি, আমি তরমুজ বিক্রি করতে পারি নাই।
ঐকিরে ঐকিরে, রনি ভাই কাঁদতেছে ফেসবুকে এসে। আর রনি ভাইয়ের ডায়লগগুলো কপি করে আমরা ইউটিউবে ফেসবুকে রিলস শর্ট ভিডিও আপলোড করে লক্ষ লক্ষ ভিউ কামাই করতেছি।
ঐকিরে মধু মধু মধু, রসমালাই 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 মধু মধু।
ঐকিরে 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 সালফিউরিক অ্যাসিড, ঐকিরে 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 ডুবাইলাম, ঐকিরে ঐকিরে, এখানে রাসায়নিক বিক্রিয়া ঘটবে যার কারণে আগুনটা জ্বলে উঠবে। ঐকিরে ঐকিরে, এটাই সায়েন্স। I love you. Ha ha হা হা হা।
তার তরমুজ বিক্রি করার এল কপি করে আমরা সবাই ভাইরাল হয়ে যাচ্ছি ফেসবুকে ইউটিউবে। আর ওইদিকে তরমুজ বিক্রেতা রনি ভাই কান্নাকাটি করতেছে, তার ব্যবসাই আজ বন্ধ প্রায়। তিনি মুখ ঢেকে পর্যন্ত তরমুজ বিক্রি করার চেষ্টা করতেছেন, কিন্তু কোনোভাবেই কাজ হচ্ছে না। উনি পড়েছেন ভাইরাল খ্যাতির বিড়ম্বনায়, কারণ এখন ক্রেতার থেকে ক্যামেরাম্যানই বেশি, সামনে ক্রেতা নেই, ক্যামেরা ক্যামেরা ক্যামেরা।
আমি তরমুজ বিক্রি করতে পারি নাই। যেরকম সাংবাদিক, যেরকম ইউটিউব, যেরকম অনেক পাবলিক খালি ভিড়া রাখছে, তাহলে আমি কার কাছে তরমুজটা বিক্রি করব? আমার পাগল বানালাইছে।
রনি ভাই, আপনার কথাগুলো শুনে আমারও খুব মায়া হচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু কি করবেন ভাই, এটাই বাস্তবতা এই দেশের, এই দেশের মানুষের। এখানে সবাই আপনাকে ভাইরাল করে দিবে, যে কাউকে যখন তখন যে কোনো একটা বিষয় নিয়ে ভাইরাল করে দিবে। এরপরেই খেলবে তারা আসল খেলা। আপনাকে ভাইরাল করে দিয়ে আপনার দ্বারা তারা মার্কেটিং করে নেবে ফ্রি, আপনাকে ভিডিও করে কাম করে নেবে লক্ষ লক্ষ ভিউ, লক্ষ লক্ষ টাকা। এরপর আপনার এইসব কথাবার্তাগুলো তারা এমনভাবে লোকের সামনে বলবে, মানুষের কাছে যেন আপনার কথাগুলো হয়ে যাবে বিষ। এই কথাগুলো বারবার শুনতে শুনতে মানুষের কান ঝালাফালা হয়ে যাবে। কারণ আপনি যখন মার্কেটিং করবেন তখন নানা ধরনের প্রোডাক্টের মার্কেটিং আপনার করতে হবে, সেগুলোর মান ভালো নাকি খারাপ আপনি জাস্টিফাই করতে পারবেন না। তখন মানুষ এই নানা ধরনের প্রোডাক্টের মার্কেটিং আপনার ভয়েসে শুনলে মানুষের কানে আপনার কথাগুলো তখন জ্বালাপাড়া লাগবে, মানুষের কাছে বিরক্তিকর লাগবে। আর তখনই আপনি পড়ে যাবেন এক মাইনকা চিপায়, আপনার ব্যবসারও গোষ্ঠীর ষষ্ঠী হয়ে যাবে, ব্যবসা উঠে যাবে চাঁদের দেশে, আর আপনিও হারিয়ে যাবেন। আপনার দ্বারায় তারা উপকৃত, তাদের স্বার্থ হাসিল হবে। আর দেখা যাবে পরবর্তীতে আপনি আপনার অস্তিত্ব সেই ব্যবসায় হারিয়ে বসেছেন। কেউ আর আপনার কাছে আসে না, কেউ আর আপনার খোঁজ খবর নেয় না। এটাই হলো বাস্তবতা। আপনি হয়তো এই বাস্তবতার সম্মুখীন হচ্ছেন অলরেডি। আমি সকল ইউটিউবার, সকল ফেসবুক পেজের মালিক এবং সকল ধরনের মার্কেটিং অফিসার বলবো, প্লিজ ভাই, এই রনি ভাইকে নিয়ে আপনারা প্লিজ খেলবেন না, খেলা বন্ধ করুন। মানুষটাকে এই তার ব্যবসাটা ধরে রাখতে সাহায্য করুন। তিনি তার ব্যবসায় যাতে সফল হতে পারেন এবং ব্যবসায় করেই সারা জীবন খেতে পারেন, তাকে সেইভাবে সাহায্য করুন। প্লিজ তাকে নিয়ে আর মাতামাতি করবেন না, তাকে তার মতো ব্যবসা করতে দিন। এই অনুরোধ রেখে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।